এদিকে ভারতের ত্রিপুরা ডুম্বুর বাঁধ অভিমুখে লং মার্চ করেছে ইনকিলাব মঞ্চ। আন্তঃসীমান্ত নদীতে ভারতের বাঁধ দেয়া আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে অভিযোগ করেন অংশগ্রহণকারীরা। অবিলম্বে বাঁধ ভেঙে দিয়ে দুই দেশের স্বার্থ রক্ষা করে পানির ন্যায্য হিস্যা নিশ্চিতের আহ্বান তাদের। ভারতীয় আগ্রাসনের বিষয়টি আন্তর্জাতিক ফোরামে উপস্থাপনের মাধ্যমে যৌক্তিক সমাধান দাবি জানায় ইনকিলাব মঞ্চ।
কপালে বাঁধা লাল সবুজের বিজয় নিশান, হাতে উড়ছে জাতীয় পতাকা। সারি সারি ট্রাকে করে ছাত্র জনতার লং মার্চের গন্তব্য ভারতের ত্রিপুরার ডম্বুর বাঁধ। শুক্রবার সকালে রাজধানীর শাহবাগ থেকে শুরু করে যাত্রাবাড়ি ও কুমিল্লার চান্দিনায় পথসভা করেন লং মার্চে অংশগ্রহণকারীরা। ভারত কর্তৃক আন্তঃসীমান্ত নদীতে বাঁধ দেয়াকে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে অভিযোগ করেন তারা। বলেন, বাঁধের কারণে বর্ষা মৌসুমে বন্যা আর ফসলের মৌসুমে খরার কবলে পড়ছে বাংলাদেশ।
ভারত এবং বাংলাদেশের আন্তঃসীমান্ত আন্তঃনদী হচ্ছে চুয়ান্নটি, সেখানে তিরিশটার মধ্যেই তারা একতরফা বাঁধ নির্মাণ করেছে।
আমরা বর্ষায় পানি দিয়ে আমাদের ডুবে পারছেন, গরমের দিন খরায় আমাদের পানি নদী কৃষিকাজগুলো হচ্ছে না।
ভারতের পানির আগ্রাসন বন্ধ করতে হবে এবং যেই বাঁধগুলো অভিন্ন নদীর অববাহিকায় ভারত নির্মাণ করেছে সেই বাঁধগুলো অবশ্যই ভেঙে দিতে হবে।
যুগের পর যুগ বাংলাদেশকে পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত করায় আন্তর্জাতিক আদালতে ভারতের বিরুদ্ধে মামলা করার দাবি জানান তারা।
আমরা চাই অতি সত্বর আন্তর্জাতিকভাবে কথা বলা হোক এবং এই বাদ এই বাঁধগুলো উচ্ছেদের ব্যাপারে আন্তর্জাতিকভাবে দাবি তোলা হোক।
বিকেলে কুমিল্লা টাউন হলে সার্বভৌম সমাবেশে বক্তব্য রাখেন নানা শ্রেণী পেশার মানুষ। আগ্রাসনের প্রতিবাদ জানিয়ে ভারতীয় পণ্য বর্জনের ডাক দেন তারা।
আজ ভারত আমাদেরকে চারদিক থেকে বন্ধ করে রেখেছে। আমরা কি ভারতীয় পণ্য বর্জন করতে পারি না? ভারতের পেঁয়াজ না খেলে আমরা কি মরে যাব?
সমাবেশে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে নির্মাণ করা বাঁধ ভেঙে দেয়া সহ ভারত কর্তৃক বাংলাদেশকে ক্ষতিপূরণ দেয়া সহ পাঁচ দফা দাবি জানান ইনকিলাব মঞ্চের মুখপাত্র।
ভারতের সমস্ত অবৈধ বাঁধ ভেঙে ফেলার দাবিতে অতি সত্বর জাতিসংঘ এবং সমস্ত আন্তর্জাতিক ফোরামকে অন্তর্ভুক্ত করে ভারতের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
সমাবেশ শেষে ডম্বুর বাঁধ অভিমুখে পদযাত্রার মাধ্যমে শেষ হয় লং মার্চ। ডম্বুর বাঁধ অভিমুখে এই পদযাত্রার মাধ্যমে শেষ হলো ইনকিলাব মঞ্চের লং মার্চ। আগামী দিনে সব ধরনের আগ্রাসন এবং বৈষম্যের রাজপথে জবাব দেওয়ার ঘোষণা দিলেন লং মার্চে অংশগ্রহণকারীরা। শাকির আহমেদ, সময় সংবাদ, কুমিল্লা।